নমস্কার, কেমন আছেন সবাই? Dear Hamlet চ্যানেলে একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা যে সর্ষে খাই তা কিভাবে সর্ষে গাছ থেকে আমরা ঝাড়াই বাছাই করি সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরব। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এখানে আঁকার জায়গা হয়ে গেছে তো?
হ্যাঁ, সুমনকে বলেছিলাম, বলছে আর নেবে না। আমি আবার ছোট ছেলেটাকে
তুই গোবিন্দটাকে জিজ্ঞাসা করিস নি কেন?
আমি আর যাইনি নিজে। হ্যাঁ,
টিভি ফিভি সব সরিয়ে দিয়েছে তো। দেখিস না, গোবিন্দকে জিজ্ঞাসা কর।
দাদাকে দিয়েছো, নাহলে কানে তোলা।
এই সময় এমনি পোকা বেশি হয়, সব ধরনের পোকা, মশা, পোকা, লেদা।
সব ধরনের, হ্যাঁ, ও সে সাইকেলে গাড়িতে গেলে সে চোখে লাগে।
মাঠে যাচ্ছি, সর্ষেটা ঝাড়া হচ্ছে, দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো আসুন।
ছিল না তো।
ও ঠিক আছে, হচ্ছে, ওই হচ্ছে। বৌদি মাথায় চাপিয়ে দিলেই হলো। ওদের মতো পারি বলো, ওরা এক্সপার্ট। দেখুন কেমন সর্ষে ঝাড়া হচ্ছে। বৌদি ভর্তি করে দিচ্ছি বৌদিকে।
হ্যাঁ, আগে
একটু ভিজে আছে বলো, ওই জন্য একটু।
হ্যাঁ, একই অবস্থায় ঝেড়ে নিতে তা না হলে কালো হয়ে যায়।
হ্যাঁ, একদম নষ্ট হয়ে গেছে এগুলো, জল ফল পেয়ে।
ওই কুচিগুলো দানা কি
হ্যাঁ, ওগুলো ঠিক আছে।
দেখা যাচ্ছে তো দানা।
হুম,
করছে গো?
এই তো সর্ষে ছাড়াচ্ছি, ওই যেগুলো খামারে ঝাড়া হচ্ছে বাড়িতে রোদে এনে শুকনো হচ্ছে। এই যে কালো হয়ে গেছে দেখো,
কি জন্য?
এই যে বৃষ্টি পেয়েছে, বৃষ্টিতে একদম নষ্ট হয়ে হ্যাঁ নষ্ট হয়ে গেছে। রোদে দেওয়া হয়েছে, মা বলেছে নিয়ে দাও। আমি তো সর্ষে ঝাড়লাম, আমার বাড়িতে এসে একটু নেড়ে দেওয়া হচ্ছে। কেমন ঝাড়লাম বলো? সর্ষে ঝাড়ার পর যেগুলো পড়ে থাকে কাঠিগুলো, ওগুলো জ্বালানি হবে, আমাদের নেওয়া হবে না, আমাদের রান্না হয় না ওতে। অনেক খাটনি আছে সর্ষে নয়,
হ্যাঁ,
তাই তো
বার করতে হবে।
জ্বালানি হবে।
ভরে দাও, তারপর আমি যাব। আজকে কি ব্যাপার গলে যাচ্ছে খুব।
সরুটা নিয়ে আয় না।
করতে হবে না, ওতে গলবে না তো সর্ষে, ও পাচড়াতেই হবে।
হ্যাঁ, ও শেষকালে একবার পাজারাতেই হবে।
হ্যাঁ, ওই হাওয়া ধরিয়ে নেবো, হাওয়া দিলে যেদিন হাওয়া দেবে এখন
টেবিল ফ্যানের হাওয়ায় নাহলে খুব ভালো হয় না?
টেবিল ফ্যানেতেও হবে। হ্যাঁ, হালকা ইয়ে দিয়ে ওটা করতে হলে পরে পরিষ্কার হয়ে যাবে।
হুম, এবার নোংরাগুলো পড়ছে, এদের নোংরা পাশগুলো পাশে রেখে দে।